নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN astrology. আপনাদের প্রত্যেককে SUN astrology youtube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দু হাজার চব্বিশে আপনাদের মানি পার্স, আপনাদের wallet এবং আপনাদের মানিব‍্যাগকে কিভাবে মানি ম্যাগনেটে পরিণত করবেন, যাতে আপনাদের মানি পার্সে যেন কখনো অর্থের অভাব না হয়, আপনাদের wallet, আপনাদের মানি পার্স যেন সবসময় অর্থতে পরিপূর্ণ থাকে, অর্থের পরিবর্তে wallet এর মধ্যে, মানিব‍্যাগের মধ্যে যেন গোছা গোছা কাগজ না থাকে। এই দু হাজার চব্বিশে কিভাবে আপনি আপনার wallet এর মাধ্যমে, আপনার মানিব‍্যাগের মাধ্যমে অর্থকে আকর্ষণ করবেন, যাদের অর্থকে আকর্ষণ করতে খুব অসুবিধে হয়, যাদের wallet এ অর্থের পরিবর্তে শুধু ফালতু কাগজ থাকে, অর্থ কম থাকে, যখনই আপনি কোনো রাস্তাঘাটে বিপদে পড়ে যান সেই মুহূর্তে যেন কোনো টেনশন বা অস্বস্তি যেন না হয়, তার জন্যই আজকের এই বিশেষ মানি ম্যাগনেট wallet. দু হাজার চব্বিশে কিভাবে আপনি অর্থের এনার্জিকে আকর্ষণ করবেন আর কিভাবে বছরের প্রতিটা দিন আপনি কুবের দেবতার আনুকূল্য, মা লক্ষ্মীর আনুকূল্য পাবেন, জানতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিও শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন, আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে, আর ভিডিওর একটি শেয়ার অসংখ্য মানুষের উপকারে আসতে পারে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের wallet কে কিভাবে লাকি wallet এ পরিণত করবেন তাই আজকে আপনাদেরকে জানাচ্ছি। কলিযুগে যে দুটি গ্রহ বা যে দুটি প্ল্যানেট সবথেকে বেশি অর্থ দেয় তা হলো শনি এবং রাহু। এই দুটি গ্রহের সাহচর্য এবং আনুকূল্য থাকলে আপনি অর্থের শিখরে পৌঁছে যেতে পারবেন। ঐশ্বর্য, বৈভব, প্রসপারিটি, ডেভেলপমেন্ট সব কিছুই সম্ভব। বৃহস্পতি অর্থ দেয়, কিন্তু হিউজ পরিমাণ অর্থ দেয় না। আপনি খেয়ে মেখে কোনো রকমভাবে বাঁচতে পারবেন। তাই দু হাজার চব্বিশে অর্থকে আকর্ষণ করতে গেলে, আপনার wallet কে মানি ম্যাগনেটে পরিণত করতে গেলে আজকের বিশেষ কতগুলি উপায় আপনাকে অবশ্যই ফলো করতে হবে। দু হাজার চব্বিশের যে কালারের এনার্জি আপনাকে আকর্ষণ করতে হবে সেই কালারগুলি আপনাকে বলছি। আপনারা এই কালারের wallet এবং মানি পার্স ব্যবহার করবেন। প্রথম রেড কালার, ব্রাউন কালার বা পিঙ্ক কালার বা রেড কালার ঘেঁষা যে কোনো মানিব‍্যাগ বা মানি পার্স কিনবেন। এছাড়া সবুজ রঙের অথবা হলুদ রঙের অথবা ক্রিম কালারের মানি পার্স বা wallet দু হাজার চব্বিশে ব্যবহার করবেন, যাতে সারাটা বছর অর্থের অভাব যেন না হয়, আপনার wallet এ, আপনার মানিব্যাগে যেন অর্থ পরিপূর্ণ থাকে। আমাদের wallet এর মধ্যে যদি হিউজ পরিমাণ অর্থ থাকে তাহলে রাস্তাঘাটে কোনো আশঙ্কা বা কোনো চিন্তা আমাদের কিন্তু থাকে না। দেখবেন wallet এ যদি বেশি মাত্রায় অর্থ থাকে আমাদের শরীরে একটা গরম ফিল হয়, অর্থের গরম। তাই wallet কে সবসময় অর্থতে পরিপূর্ণ রাখতে হবে। আর অর্থতে পরিপূর্ণ রাখতে গেলেই আপনাকে যে কালারগুলি বললাম সেই কালারের wallet কিনতে হবে। এরপর আপনাকে আপনার wallet এ, আপনার মানি পার্সের মধ্যে কুবের নাম্বার অর্থাৎ কুবের যন্ত্র একটি রাখতে হবে। কিভাবে কুবের নাম্বার বা কুবের যন্ত্র স্থাপন করতে হয় বা অঙ্কন করতে হয় তার ভিডিও এই চ্যানেলে রয়েছে। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়েছি। এর সঙ্গে আমি এই ভিডিওটির লিঙ্ক এন্ড স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আপনাদের wallet এ অবশ্যই একটি কুবের যন্ত্র রাখতে হবে, যাতে অর্থের অভাব কখনো যেন না হয় আপনাদের wallet এ। এরপর আপনাদেরকে দু হাজার চব্বিশের বেস্ট কয়েকটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, যেই অ্যাঞ্জেল নাম্বারগুলি আপনারা মানি ব্যাগে, আপনাদের wallet এ, আপনাদের মানি পার্সে যদি রাখেন তাহলে কখনোই কিন্তু অর্থের অভাব হবে না। আপনাদেরকে অ্যাঞ্জেল নাম্বারগুলি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে লিখতে হবে, তবেই আপনি এই অ্যাঞ্জেল নাম্বারগুলির সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং ঈশ্বরের কৃপা আপনার উপর আসবে। প্রথম যে অ্যাঞ্জেল নাম্বার এই অ্যাঞ্জেল নাম্বারটি হলো one two three triple one five zero two five. এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি আপনাদের wallet এ থাকে তাহলে সবসময় আপনারা ঈশ্বরের সাপোর্ট পাবেন, ঈশ্বরের কৃপা পাবেন, ঈশ্বর সর্বদাই আপনার সাথে থাকবে। এর পরের অ্যাঞ্জেল নাম্বার হলো five two zero space seven four one space eight eight nine space eight. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে আনএক্সপেক্টেড মানি দেবে। এই অ্যাঞ্জেল নাম্বারটিও আপনাদের wallet এ, আপনাদের মানি পার্সে অবশ্যই হওয়া চাই। এর পরের যে অ্যাঞ্জেল নাম্বার, সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো four one nine comma four double eight comma seven one. আপনি রাস্তাঘাটে যাচ্ছেন, হঠাৎ কোনো বিপদে পড়ে গেছেন, সেই পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য এই নাম্বারটিও আপনাদের মানি পার্সে অবশ্যই হওয়া উচিত। এর পরের যে অ্যাঞ্জেল নাম্বার তা হলো eight one seven two one nine seven three eight. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ভাগ্যের সাপোর্ট দেবে, অর্থাৎ ভাগ্য আপনার সহায় হবে এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি আপনার মানি পার্সে বা wallet এ থাকে। এর পরের যে অ্যাঞ্জেল নাম্বার তা হলো টেনশন দূর করার জন্য। আপনি কোনো ঝামেলার মধ্যে পড়ে গেছেন, কোনো বিপদের মধ্যে পড়ে গেছেন, বা যে গন্তব্যস্থানে আপনি পৌঁছতে চাইছেন খুব লেট হয়ে গেছে বা খুব চিন্তার মধ্যে আপনি আছেন, এই বিশেষ অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে সাহায্য করবে। অ্যাঞ্জেল নাম্বারটি হলো two nine seven one four zero eight five one. এই অ্যাঞ্জেল নাম্বারটিও আপনাদের মানি পার্সে, আপনাদের wallet এ হওয়া চাই। আমি পরপর যে পাঁচটি অ্যাঞ্জেল নাম্বার বললাম দু হাজার চব্বিশের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। একটি সাদা কাগজের মধ্যে পরপর অ্যাঞ্জেল নাম্বারগুলি লাল রঙের জেল পেন অথবা লাল রঙের মার্কার পেন দিয়ে লিখবেন। তারপরে কাগজটিকে মুড়ে আপনার wallet এ, আপনার মানি পার্সে বা মানিব‍্যাগের মধ্যে রেখে দেবেন। আর সবশেষ একটি উপায় বলবো, যে কোনো শুক্লপক্ষের শুক্রবার দিন ছটি গোটা সবুজ রঙের এলাচ একটি কাগজে মুড়ে আপনার wallet এ অথবা আপনার মানি পার্সে অথবা আপনার মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন। তিন মাস অন্তর এলাচগুলিকে পরিবর্তন করবেন। পুরনো এলাচগুলি যে কোনো বহমান নদীতে অথবা আপনার বাস্তুর মধ্যে একটু মাটি খুঁড়ে পুঁতে দেবেন। আবার নতুন এলাচ যে কোনো শুক্লপক্ষের শুক্রবার দিন কাগজে মুড়ে আবার রেখে দেবেন। আজকে যে বিশেষ অ্যাঞ্জেল নাম্বার, মানি পার্সের কালার এবং কুবের যন্ত্রের কথা বললাম আর যে উপায়ের কথা বললাম, এই উপায়টি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই করবেন, যাতে দু হাজার চব্বিশে আপনাদের অর্থের কখনো যেন অভাব না হয়। কারণ মনে রাখবেন, দু হাজার চব্বিশের নিয়ন্ত্রক গ্রহ কিন্তু শনি। শনি কিন্তু অর্থ দিতে পারে আপনাদের কর্মের মাধ্যমে। আর যাদের wallet এ অর্থের পরিবর্তে শুধু গোছা গোছা কাগজ থাকে, টুকরো টুকরো কাগজ, তাদের তো অবশ্যই আজকের এই বিশেষ উপায় রেমিডি করা প্রয়োজন, যাতে কাগজের পরিবর্তে গোছা গোছা টাকা থাকে। সুতরাং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।